হে হোয়াটসঅ্যাপ বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো রয়েছেন। তো আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি ম্যাজিক ভিডিও, যেখানে ছোট্ট একটি ম্যাজিক ট্রিক দেখিয়ে আপনি আপনার বন্ধু বান্ধবকে অনেক মজা দিতে পারেন। তো আসুন দেখে আসি আজকের ম্যাজিকটি। তো আজকে ম্যাজিকটি এখানে রয়েছে তিনটি কাপ আর একটি বল। তো এই বলটি আমি একটি ম্যাজিক দেখাবো, এটা নিয়ে আপনি ভালো মতো লক্ষ্য করুন। এটি ফাঁকা, আমি দেখিয়ে দিচ্ছি আগে আপনাদের সবাইকে যে এটি একটি ব্ল্যাঙ্ক, হ্যাঁ, তারপরে এটিও ব্ল্যাঙ্ক, এটিও ব্ল্যাঙ্ক। তো এখন আমি এই বলটি এটাতে ঢেকে দেব, ঠিক আছে? তো একটি ম্যাজিক করবো এখন, এই বলটি এখান থেকে এখানে নিয়ে আসবো আমি। রেডি, ওয়ান টু থ্রি, চলে এসেছে। আগে এটা দেখি আমরা চেক করি, এটাই তো বল ছিল তাই না? সো বল নেই, ওকে, বল চলে এসেছে এই কোটার নিচে। তো কেমন লাগলো ভিডিওটি বন্ধুরা? আশা করি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো লাগলে আপনারা অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো চলুন এখন দেখে আসি এই ভিডিওর মূল রহস্য। তো এখানে বন্ধুরা তিনটি বল রয়েছে, তিনটি বল আর তিনটি কাপ। তো প্রত্যেকটা কাপের নিচে আমার বল ছিল এক্সেপ্ট ওয়ান, একটা কাপের নিচে আমার কোনো বল ছিল না। তো আমি যখন এটার নিচে বল দিয়েছি, আমি আপনাদের দেখিয়েছি যে বল নেই, কারণ এখানে একটি কাটা রয়েছে আর এটির মাধ্যমে আমি বলটি চাপ দিয়ে ধরে রেখেছি, যার জন্য বলটি এখানে দেখা যায়নি, এটা ভিজিবল ছিল না। তো এর জন্যই হচ্ছে আমি এটি দেখিয়েছিলাম। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটি অবশ্যই অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।